আপনার অ্যাকাউন্ট থেকে এরকম সিস্টেম হয় যে আপনি এটিএম ব্যবহার করছেন, যে কোনো পার্স ব্যবহার করছেন, অনলাইন ব্যাংকিং করছেন কিংবা ই কমার্সে যে কোনো জায়গায় যে কোনো কিছু করতে গিয়ে আপনার টাকা আটকে গেছে কিন্তু নিষ্পত্তি হচ্ছে না, সেক্ষেত্রে আপনার প্রথম করণীয় কী? যদি আপনার এটিএম কিংবা যে কোনোভাবেই যদি এটা কেটে নিয়ে যায়, ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আর কোনো প্রকারের ট্রাই করা যাবে না, কোনো প্রকারের ট্রাই করার জন্য আপাতত আপনাকে স্টপ থাকতে হবে। এবং এর পরবর্তী পদক্ষেপ হচ্ছে 2 থেকে 4 ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হবে যে টাকাটি ফেরত আসে কি না, এবং তারপরেও যদি না হয় সেক্ষেত্রে আপনাকে 3 নম্বরে ব্যাংকে গিয়ে জানাতে হবে। ব্যাংকে গিয়ে জানানোর মাধ্যমটা কি সেটা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে।